আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। B.Sc Nitor ভর্তি বিজ্ঞপ্তি 2024 এই বিষয়ে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করা হবে। তো B.Sc physiotherapy কোর্সের যে ভর্তি যোগ্যতা, পাশের সাল, তো পরীক্ষার মান বন্টন, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন শুরুর তারিখ এবং আবেদন শেষ তারিখ, আর সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয় যে ঘরে বসে আবেদন করার নিয়ম, কীভাবে আপনি ঘরে বসে আপনি আপনার যে B.Sc physiotherapy কোর্সে আবেদন করতে পারবেন সেই বিষয়টি আমরা ভিডিওর শেষে জানিয়ে দেব, ঠিক আছে? তো Shuvo Helpline ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিতে পারেন পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরের যে ভর্তি বিজ্ঞপ্তি, আপনাদের যে B.Sc physiotherapy কোর্সটি আপনার মোট 5 বছরের, 4 বছর একাডেমিক পড়াশোনা এবং 1 বছর ইন্টার্নশিপ, ঠিক আছে? এবং অনলাইনে আবেদনের যে লিঙ্কটা সেটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চতুর্থ লাইনের প্রথম থেকে চতুর্থ লাইনেই আপনাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে? আবেদন যে করার যে লিঙ্কটা, ঠিক আছে? আচ্ছা, যোগ্যতা, আপনাদের কি যোগ্যতা থাকতে হবে? তো বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড বা মাদ্রাসা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ব্যতীত, ঠিক আছে? তারপর অথবা দেশের বাইরে থেকে যে কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে এসএসসি বা এইচএসসি অথবা সমমান, শুধু মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সহ উত্তর সহ পরীক্ষায় মোট 8 গ্রেড পেতে হবে এবং আলাদাভাবে ন্যূনতম জিপিএ 3.5 থাকতে হবে, উপজাতি ক্ষেত্রে 7 থাকতে হবে, আলাদা করে 3 থাকতে হবে। আচ্ছা, যেসব পাশের সাল, যে সকল প্রার্থী 21 সালের পূর্বে এসএসসি এবং 23 সালের এইচএসসি এবং 23 সালের পূর্বে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের আবেদন করার প্রয়োজন নেই। আচ্ছা, আমি একটা বিষয়টা বোঝা দিচ্ছি যে ভর্তি যোগ্যতা, যারা জেনারেল থেকে পাশ করেছেন বা মাদ্রাসা বোর্ড থেকে পাশ করেছেন তাদের আপনার এসএসসি এবং এইচএসসি মিলে মোট জিপিএ লাগবে হচ্ছে আপনার মোট 8 থাকতে হবে, ঠিক আছে। এবং এসএসসিতে মিনিমাম 3.50 থাকতে হবে এবং এইচএসসি মিনিমাম 3.50 থাকতে হবে, ঠিক আছে। টোটাল 8 হইলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট হতে হবে। তারপর যে কারা আবেদন করতে পারবেন, ঠিক আছে, এখানে 21 সাল মানে 2021 সালের আগে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন এবং 2023 সালের আগে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তারপর এখানে যে আবেদন ফি হচ্ছে আপনার 1000 টাকা। আপনার যে আইএসটি B.Sc যে ফিজিওথেরাপি কোর্সের যে আবেদন ফি আপনার 1000 টাকা নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের যে ভর্তি শুরুর তারিখ এবং শেষ তারিখ, আপনাদের ভর্তি শুরু আবেদন শুরু এবং শেষ তারিখ, আবেদন শুরু হবে 16 জানুয়ারি 2025। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে 16 তারিখ থেকে। আবেদন আপনার চলবে 26 ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত, ঠিক আছে। আর প্রবেশপত্র সংগ্রহের তারিখ হচ্ছে আপনার 24 এপ্রিল থেকে 1 মে পর্যন্ত, ঠিক আছে, রাত 12টা পর্যন্ত। তো প্রবেশপত্র যে ডাউনলোডের নিয়ম আপনারা নিচে দেখতে পাচ্ছেন, প্রবেশপত্র সংগ্রহের যে নিয়ম এইখান থেকে আপনার যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে ঢুকে আমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, ঠিক আছে। আর আমাদের ভর্তি পরীক্ষা হবে মে মাসের 2 তারিখ শুক্রবার সকাল 10টায়, ঠিক আছে, সময় 1 ঘন্টা। আমাদের ভর্তি পরীক্ষার যে স্থান বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি, সাবেক আগারগাঁও তালতলা সরকারি কলোনি স্কুল অ্যান্ড মহিলা মাদ্রাসায় ও আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়, ঢাকা, ঠিক আছে। এই পরীক্ষার কেন্দ্র, এই কেন্দ্রে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। আর আপনাদের প্রবেশপত্র রঙিন প্রিন্ট রঙিন পিন সহ ভর্তি পরীক্ষার দিন উপস্থিত হতে হবে। আচ্ছা, পরীক্ষার মান বন্টন, ঠিক আছে, যে আপনার ভর্তি পরীক্ষা হবে তার মান বন্টন। পদার্থবিজ্ঞানের জন্য আপনার 30 নম্বর বরাদ্দ, তারপর রসায়নের জন্য আপনার 30 নম্বর, জীববিজ্ঞানের জন্য 30 নাম্বার এবং ইংরেজি সাধারণ জ্ঞানের জন্য 10 নাম্বার। তাহলে মোট হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা হবে, ঠিক আছে। প্রতিটা সঠিক উত্তরের জন্য 1 নাম্বার এবং ভুল উত্তরের জন্য, এখানে কিন্তু নেগেটিভ মার্ক আছে, ঠিক আছে, ভুল উত্তরের জন্য 0.25 করে কর্তন করা হবে, ঠিক আছে। আচ্ছা, প্রার্থীদের এসএসসিতে প্রাপ্ত গ্রেডিংয়ের সাথে 8 এবং এইচএসসিতে প্রাপ্ত গ্রেডিংয়ের সাথে 12 করিয়া ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নাম্বার সহ মেধা তালিকা প্রস্তুত করা হবে। ও আচ্ছা, আপনার এইখানে যেটা বলছে যে আপনারা এসএসসিতে যেই পয়েন্টটা পেয়েছেন তার সঙ্গে 8 গুণ করা হবে এবং এইচএসসিতে যেই পয়েন্টটা পেয়েছেন তার সঙ্গে 12 গুণ করে তারপর আপনি যে ভর্তি পরীক্ষায় যে নাম্বারটা পেয়েছেন এই দুইটার ভিত্তিতে আপনাদের যে রেজাল্ট আছে রেজাল্টের ভিত্তিতে আপনাদের নির্বাচন করবে, ঠিক আছে। আর যদি প্রাপ্ত নাম্বার সমান সমান হয় সেই ক্ষেত্রে এসএসসি পরীক্ষার পদার্থ, রসায়ন, জীববিজ্ঞানে প্রাপ্ত মোট পয়েন্টের ভিত্তিতে নির্বাচন করা হবে, ঠিক আছে। ভর্তির নিয়মাবলী, ভর্তির সময় প্রত্যেক প্রার্থীকে এসে, আচ্ছা ভর্তির যে নিয়মটাও আপনাদের বলে দিই, ভর্তির নিয়মটা বলে দিছে যে ভর্তির সময় প্রত্যেক প্রার্থীকে এসএসসি, এইচএসসি সমমানের মূল সনদপত্র, মূল নাম্বারপত্র, শারীরিক সুস্থতার সনদপত্র, মেডিকেল ফিটনেস অদ্র প্রতিষ্ঠানে জমা দিতে হবে। অদ্র প্রতিষ্ঠানে কোনো আবাসিক ব্যবস্থা বিদ্যমান নেই, মানে হোস্টেল সুবিধা নেই। ছাত্রছাত্রীদের নিজ ব্যক্তিগত ব্যবস্থাপনায় থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে, মানে আপনাদের থাকা খাওয়া সব নিজেদের, ঠিক আছে। কোর্স সমাপ্তে 1 বছর ইন্টার্নশিপ গ্রহণ করিতে হইবে। ভর্তি সংক্রান্ত কোনো ব্যাপারে ভর্তি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এবং ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ দিবে না, ঠিক আছে। এই ছিল হচ্ছে যে এই যে সার্কুলার নিয়ে কথাবার্তা, আশা করি বুঝতে পারছেন। তো যেটা হচ্ছে আপনাদের যে বিষয়টা নিয়ে যেটা শেষে ছিলেন যে ঘরে বসে কিভাবে আবেদন করা যায়। তো ঘরে বসে আবেদন করার জন্য তো আপনার ঘরে বসে আবেদন করার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে 01866137474, এই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের আপনি ঘরে বসে আবেদন করে নিতে পারবেন। এবং B.Sc Nitor ভর্তি পরীক্ষার জন্য একটি ভর্তি গাইড আছে, তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভর্তি গাইডটিও নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের আলোচনা। আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো বিষয় যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর আমি কিছুটা অসুস্থ, সেই কারণে হয়তো ভয়েস ওইভাবে ভালো হয়নি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।